আমরা এখন এই একতলা ভবনটির ফ্রন্টে চলে আসলাম। এটি হচ্ছে ফ্রন্ট। এই যে এখানে দেখেন, এটি একটি drawing dining space. Drawing dining স্পেসের যে আউটার ওয়ালটি, অর্থাৎ ফ্রন্ট ওয়াল যেটি, এখানে একটি সুন্দর ব্রিজ ওয়াল করা হয়েছে দুই পাশে। দেখুন, এটিকে কংক্রিট হলো ব্লককেই কিন্তু এটি মডিফিকেশন করে করা হয়েছে। অনেক সুন্দর গর্জিয়াস একটি ডিজাইন। এটি হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সের দুপাশ দিয়ে এই হলো ডিজাইনটি করা হয়েছে, এটিকে ব্রিজ ওয়াল বলা হয়। আবার এদিকে দেখুন, এটি একটি কিচেন। কিচেন রুমের ফ্রন্টে একটি ছোট ব্রিজ ওয়াল করা হয়েছে এবং কিচেন রুমের জন্য যে উইন্ডোটি করা হয়েছে এটি একটি হলো ব্লকের একটি নতুন ডিজাইন করে করা হয়েছে। হলো ব্লককে বিভিন্নভাবে ব্যবহার করে এই ডিজাইনটি করা হয়েছে এইচ ফোর ব্লক দিয়ে। এটি উইন্ডো, কিচেনের উইন্ডো। আর পুরো বাড়িটিকে রুল পয়েন্টিং করে দেয়া হয়েছে, রুল পয়েন্টিং করে ফিনিশিং করে দেওয়া হয়েছে। আমরা এখন অন্যান্য সাইডগুলো আপনাদেরকে দেখাবো। এই বাড়ির যে কিচেনের ওয়ালটি ভিতর থেকে আমি দেখিয়েছিলাম যে এই উইন্ডোটি, এখন এই উইন্ডো বাহির থেকে দেখুন এর লুকিংটা কেমন আসছে। অনেক সুন্দর লাগছে যে এইচ ফোর ব্লক দিয়ে এই ডিজাইনটি করা হয়েছে উইন্ডোর জন্য। আর এটি হচ্ছে আউটার ওয়ালগুলো বাইরের পাশ থেকে দেখুন। উইন্ডোগুলো যে বক্স করে দেওয়া হয়েছে এটি কিন্তু কংক্রিট হলো ব্লক দিয়েই এই বক্সটি করা হয়েছে। আর এটি হচ্ছে একদম পিছনের দিক এই বাড়িটির, রাস্তার পাশেই। প্রত্যেকটি জানালার বক্স করে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং রুল পয়েন্টিং করে দেওয়া হয়েছে সবগুলো ওয়ালেই। অর্থাৎ এখানে কোনো প্লাস্টার হবে না আউটার ওয়ালগুলো, এটা সুন্দরভাবে একটা সিলিকন পেইন্ট করা হবে। অনেক সুন্দর লাগছে।
এখানে আরেকটি কথা আমি বলতে চাই, এই যে নিচে যে আপনারা ব্রিক ওয়ালটি এখানে দেখছেন, ওনার আসলেই প্রথমে ব্রিক দিয়ে একটা চিন্তা ভাবনা করেছিলেন যে উনি ব্রিক দিয়ে একটি বাড়ি করবেন। তো আসলে এই পর্যায়ে আসার পর আমাদের সঙ্গে ওনার যোগাযোগ হয়। এরপরেই আমরা ওনাকে ইঞ্জিনিয়ারিংভাবে একটি সলিউশন দিয়ে আমরা এখান থেকে আমাদের ব্লকের ওয়ালের কাজ করেছি এবং এটি উনি ছাদ ঢালাই দিতে পারবে অ্যাকচুয়ালি। তো অ্যাকচুয়ালি আমাদের কাছে সব ধরনের কাজেরই সমাধান আছে, যে প্রত্যেকটি কাজ আমরা কংক্রিট হলো ব্লক দিয়ে করতে পারবো। চাইলে আপনারাও উৎসাহিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।